আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার একটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার কিন্তু আজকে জ্বর প্রায় কমে গেছে, অনেকটাই ভালো লাগছে। আর তবে আমার খেতে ইচ্ছাই করছে না কিছু। তবে আমার তো আলুর চপ খেতে অনেক ভালো লাগে, এজন্য মা আলুর চপ করেছে। আর বাকি সবাই ভাত দিয়ে আলু ভর্তা খেয়েছিল আর ডিমের অমলেট। তো মা কিন্তু সেই ডিমের অমলেট আর আলু ভর্তা একসাথে মিক্স করে একটা সুন্দর আলুর চপ করেছে, খেতে না দুর্দান্ত লাগছিল। তো আলহামদুলিল্লাহ মজা করে খেয়ে নিলাম, এটা খেতে অনেক ভালো লাগছিল। আর মা কিন্তু আমাকে একটা ফ্রেঞ্চ টোস্টও দিয়েছে, তবে ওটা আমি অর্ধেক খেয়েছি আর দুই পিস খেয়েছি আলুর চপ। আসলে কি আমার না এত খেতে ইচ্ছা করছে না, আমি মানে খেতেই পারছি না, একটুও ভালো লাগছে না এই জ্বরের জন্য। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু শুয়েছিলাম। তো তখন কিন্তু মা আলু ভর্তা ডিমের অমলেট দিয়ে ভাত খাচ্ছিল। তখন আমাকে বলল, বাবু আসো তোমাকে একটু ভাত খাইয়ে দিই। তো তারপর আমি বললাম, আচ্ছা মা তাহলে দাও। তো তারপর আমি তারপর খেয়ে নিলাম। আর তখন কিন্তু কিছুটা আলুর চপ বাকি ছিল, তো সেগুলো দিয়ে মা আমাকে সুন্দর করে মেখে মেখে ভাত খাইয়ে দিয়েছিল। খেতে কিন্তু বেশ মজা লাগছিল। তারপর আমার গায়ে আবারও জ্বর এসছে, তো মা কিন্তু আমাকে ওষুধ খাইয়ে দিয়েছে, তারপর একটু ভালো লাগছিল। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু ফ্রেঞ্চ টোস্টও খাচ্ছি, তবে আমি অর্ধেক খেয়েছি, খেতে একটুও পারছি না। আর দুপুর বারোটার দিকে আমার পুরো গা ঘেমে গিয়েছিল, তো তারপর আমি একটু গা ধুয়ে নিয়েছি। তো প্রায় গোসল করার মতন একটু গা ধুয়ে নিলাম। তো তারপর কিন্তু একটু ভালো লাগছিল, জ্বর আস্তে আস্তে কমে যাচ্ছিল। আর এখানে বন্ধুরা দেখো, মা পেঁয়াজ পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো সব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। তো মা ভেজে নেওয়ার পরে এতে দেখো দিদা বাগান থেকে শাক এনেছে, তো এগুলো শাক মা দিয়ে দিচ্ছে। তো এই তো শাকগুলো দেখো, এটা আমার দিদার বাগানের শাক। আর এগুলো হলো সিঞ্চি শাক, তো মা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা তারপর কিন্তু মা স্বাদ মতো লবণ দিয়ে দিল। আর তারপর কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর বন্ধুরা জানো তো, কালকে রাত থেকে মায়ের মাইগ্রেনের ব্যথা হচ্ছে, মানে মাথা ব্যথা হচ্ছে।
তো মায়ের তো খুবই মানে খারাপ লাগছে। তো সকালবেলা কিন্তু মা আমার সাথে একটু শুয়েছিল, তারপর ঘুমিয়ে পড়েছিল। তো তারপর কিন্তু মা ঘুম থেকে উঠেছে আর একটা বেজে গেছে। তো তারপর কিন্তু আমি মায়ের কপালে হাত দিয়ে দেখি মায়েরও জ্বর চলে এসছে। তো আমার তো খুব খারাপ লাগছিল। আর একটা বাজা দেখে মায়ের মা তো অবাক হয়ে গেছে, তাড়াতাড়ি মা রান্নাঘরে গেছে। জ্বর আসুক বা নাই আসুক, মা কিন্তু আমাদের জন্য সব কিছু করে দেয়। মায়েরা সুপার ওমেন। যদি জ্বর থাকে তাও কিন্তু পরিবারের জন্য সকল কাজ করে দেয় মায়েরা। তো সকলের মাই তো নিঃস্বার্থভাবে পরিবারের জন্য কাজ করে দেয়। তো এই জন্য আমাদের উচিত মা মাকে মানে ভালোভাবে সম্মান দেওয়া, মায়ের সাথে ভালো ব্যবহার করা। এবং আল্লাহ বলেছেন যে তোমরা মায়ের সাথে ভালো ব্যবহার করবে, কেননা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো বন্ধুরা, মা কিন্তু এখানে তো প্রায় মায়ের নাড়াচাড়া শেষ হয়ে গেছে, শাক হয়ে গেছে প্রায়। তো মা কিন্তু তারপর সার্ভ করে নিচ্ছে। এ তো মা কিন্তু সার্ভ করে নিয়েছে। আর বন্ধুরা জানো তো, আমার বড় আপু না সিটি কলেজে ভর্তি হয়েছে। তো তোমরা সবাই কিন্তু আমার বড় আপুর জন্য দোয়া করো, আসলে চান্স পেয়েছে, ভর্তি হতে পারে। তো তোমরা সবাই কিন্তু আমার বড় আপুর জন্য দোয়া করবে, যাতে বড় আপু জীবনে অনেক কিছু করতে পারে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর সাথে মা দিয়ে দিয়েছে গোটা জিরে। আর এখন কিন্তু দেখো এখানে কিছু পটল, আসলে এগুলো পটল একটু পেকে গিয়েছিল, তো এগুলো দিয়ে তরকারি করলে ভালো লাগবে, এই জন্য মা একটু ভাজি করতে চেয়েছে। আর স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছে, আর এই তো হলুদ দিয়ে দিল। তো এগুলো এটা কিন্তু খেতে মজা লাগে। আর অফ ক্যামেরায় কিছু ছোট ছোট আলু দিয়ে দিয়েছিল মা। আর বন্ধুরা আসলে কি আমার না একটু সর্দি আছে, এই জন্য আমার ভয়েস রেকর্ডটা একটু অন্যরকম লাগছে। আসলে জ্বর আস্তে আস্তে ছাড়ছে, আবার সর্দিও আসছে, আবার ছাড়তেও চাচ্ছে না, মানে এরকম একটু জ্বর। আর এখানে বন্ধুরা দেখো মা কিন্তু করে নিয়েছে ডাল। তো এটা কিন্তু টক ডাল, এখানে কিন্তু জলপাই আছে, তোমার জলপাই দিয়ে টক ডালটা করে নিল। আর এখানে দেখো সেই ভাজিটা করে নিচ্ছে, পটল আলুর ওই ভাজিটা, এটা কিন্তু খেতে খুব মজা লাগে। আসলে আমার না খেতে ইচ্ছে করছিল না, এই জন্য মা একটু টক ডালও করে দিয়েছে। যেহেতু আমার টক ডাল অনেক প্রিয়, আর একটু টক টক খেতে কিন্তু ভালোই লাগবে, তো এই জন্য মা একটু টক ডাল করে নিয়েছে, আর সাথে এই ভাজিটাও করে নিয়েছে। আর এখানে বন্ধুরা দেখো মা আলু কেটে নিয়েছে পাতলা পাতলা করে, আর এখানে মাছ কেটেছে। এগুলো আসলে বড় বড় পাবদা মাছ, তো এগুলো কিন্তু মা কেটেছে। এগুলো কিন্তু তরকারি করে খেতে এত মজা লাগে না, তো মা এরকম ছোট ছোট আলু দিয়ে কেটে কেটে করবে। তো এই তো মা সুন্দর করে করে নিচ্ছে, মানে চচ্চড়ি করবে মা, হাতে মাখা চচ্চড়ি। তো এভাবে কিন্তু খেতে ভালো লাগে। আসলে এই বড় পাবদা মাছ না এরকম তরকারি করে খেতে ভালো লাগে না, এরকম হাতে মাখা চচ্চড়ি করে খেলে না অনেক মজা লাগে খেতে।
তো মা এই জন্য এই মাছটা এভাবেই করে নিয়েছে। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তো তোমরা এভাবে খেয়ে নিতে পারো। আর সাথে মা একটু ফ্রোজেন করা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিল এখানে। তো তারপর কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছিল ধনিয়া পাতা দেওয়ার জন্য। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন খাওয়া দাওয়া করছি। আসলে গোসল করা শেষ করে এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বন্ধুরা, বাবা কিন্তু আমার ভিডিও করে নিচ্ছে আর মা আমাকে খাইয়ে দিচ্ছে গোসল করে। তবে না, আমার একটু খেতে ইচ্ছা করছিল না, তার মধ্যে তো আমার জ্বর, মুখে রুচি নেই, তো তাও মা একটু জেদ করে খাইয়ে দিল। তবে টক ডাল দিয়ে খেতে না বেশ মজা লাগছিল, আর মাছটা কিন্তু মজাই ছিল। আর সাথে ছিল আলু ভর্তা, শাক ভাজি, আর ওই তো মাছের চচ্চড়িটা। তো মাছের চচ্চড়িটা কিন্তু আমার খেতে ভালোই লাগছিল। আর আমার তো অনেক মাছই প্রিয়, তো এই চচ্চড়িটা আমার খুব ভালো লাগে। তো তোমরা এইভাবে চচ্চড়িটা ট্রাই করে দেখতে পারো, খেতে অনেক দুর্দান্ত লাগে। তারপর খাওয়া শেষ করে আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মাও আমার সাথে ঘুমিয়েছিল। তো তারপর কিন্তু আস্তে আস্তে বিকাল হয়ে গেছিল। তো তারপর উঠে আমি আমার মানে বোরিং লাগছিল। তো তখন বাবা বলল, তোমার একটু বোরিং লাগছে, তুমি টিভি দেখবে? তো বলে বাবা কিন্তু টিভি অন করে দিল। তো আমি বললাম আচ্ছা দেখি। তো তারপর কিন্তু আমি একটু টিভি দেখলাম, গেম খেললাম। তো তারপর কিন্তু একটু ভালো লাগছিল, মানে মাইন্ডটা ফ্রেশ হয়েছে। তো তারপর আর ভালো লাগছিল না, মানে টিভি চালাতে চালাতে, আর আমার মাথা ব্যথাও শুরু হয়ে গেছিল। তো তারপর কিন্তু অফ করেছি। তবে একটু কোরআন তেলাওয়াত করার সুযোগ পেয়েছি আজকে, আজকে একটু ভালো লাগছিল। তো এই জন্য কিন্তু আমি মাগরিবের নামাজ আদায় করে এখন কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো কালকে কিন্তু আমি, গতকাল কিন্তু আমি কোরআন তেলাওয়াত করতে পারছিলাম না। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি আটপাড়ায় চলে এসেছি। আর গতকাল করতে পারছিলাম না, কারণ আসলে আমার খুবই অসুখ ছিল, এত পরিমাণের জ্বর, এই জন্য আমি কোরআন তেলাওয়াত করতে পারিনি। কোরআন তেলাওয়াত করবো কি, আমি তো একটু বসে উঠতেও পারছি না, বসলেই মাথা চক্কর দিচ্ছে এবং পড়ে যাচ্ছি, মানে খুবই খারাপ অবস্থা। আর দাঁড়ালে কি বলবো, দাঁড়ালে তো আরো অসহ্য লাগছে, সবকিছু ধরে ধরে যেতে হচ্ছে, বাবা বাবা মায়ের সাহায্য নিয়ে কোথাও যেতে হচ্ছে, মানে আমার অবস্থা খুবই খারাপ ছিল। তবে আজকে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আজকে মাথা ঘুরছে, মাথা ব্যথা হচ্ছে ঠিকই, তবে অনেকটাই ভালো লাগছে গতকালের চেয়ে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আরাম দান করেছেন, সুবহানাল্লাহ। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু সন্ধ্যাবেলায় তো দুধ খেয়ে নিচ্ছি। মা আমার জন্য দুধ গরম করে আমাকে বলছিল, বাবু আসো একটু দুধ খেয়ে নাও। তো তারপর দুধ খেলাম।
ভালোই লাগছিল। আর মা কিন্তু এখানে কিছুটা হরলিক্স দিয়েছে, তো এভাবে খেয়ে নিলাম, খেতে ভালোই লাগছিল হরলিক্স দিয়ে দুধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, আমার ভিডিও ফুল ওয়াচ করো, আমার বন্ধু হয়ে থেকো সবসময়, আমার জন্য দোয়া করো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।